এগুলির সমস্যা হয়েছে আপনার ওই এগুলির মধ্যে আপনার অটোমেটিকের সমস্যা আছে, এটা সার্ভিসিং করতে হবে, এগুলো এরকমই সমস্যা আছে। এটা এই আপনার ব্যালেন্সের সমস্যা, তারপরে কয়েল সার্কিট আর আপনার অটোল সিজার এগুলো চেঞ্জ করতে হবে। প্রথম এখানে আপনার ওই প্রথম আগে ব্যালেন্সটা খুলবো, ব্যালেন্সটা খোলার পরে আমি মেশিনগুলো যখন পাস খোলার পরে যেগুলো মেশিন ফ্রি হবে তারপরে আমি বলতে পারবো কোনটা কি সমস্যা। তিন চার ঘন্টা সময় লাগে একটা সিকো ব্যাগ রেডি করতে। এটার নাম হচ্ছে আপনার লেন্স, এগুলো আপনার হ্যাঁ চোখে এগুলো লেন্স নেই, এটার নাম হচ্ছে হাই গ্লাস। এটা লেন্স ছোট জিনিসকে বড় দেখায়, আর আমাদের চোখের একটু পাওয়ারের সমস্যা, আমরা ঘড়ি কাজ করি, এই জন্য আমরা লেন্সটা ব্যবহার করি। এটা আসলে ওই কাজ করতে করতে ছোট জিনিসে কাজ করতে হয় তো আমাদের চোখেরও একটু পাওয়ার প্রভাব পড়ে, এই জন্য আমরা লেন্স ছাড়া কাজ করা কষ্ট হয়ে যায়। এটা এখন মনে করেন কি ঘড়ি রানিং করছি, এখন কেজে দেবো, কেজে একটু পরিষ্কার করব, তারপর ফিটিং করব। এটা আমি এক সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করছি, আর এটাও এক বছরের ওয়ারেন্টি থাকবে। এক বছরের মধ্যে যদি উনি অ্যাক্সিডেন্টে যদি ভেঙে ফেলে এটা রিস্ক উনি নেবে, আর এমনি যদি এক বছরের ওয়ারেন্টির সমস্যা হলে আমরা এটা কাজ করে দেবো। এটা আপনার সার্ভিসিং, তারপরে কল চার্কেট এগুলো চেঞ্জ করা হয়েছে। অটো যেটা মানে আপনার ওই অটোর মধ্যে সিজার অটো, আমরা একটা ঘড়ি সার্ভিস না ছশো টাকা। এখন বর্তমান ডিজিটাল ঘড়িগুলো বেশি মার্কেটে আসতেছে, চাইনাও আছে, লগ আছে না লগ আছে। তো এখন বর্তমান আমার মতে ওই যেগুলা বর্তমান ইলেকট্রনিক্সের মধ্যে যেগুলো স্মার্ট ওয়াচ আর আপনার ডিজিটাল, এগুলো কাজ শিখলে ভালো। যেখানে ট্রেনিং সেন্টার আছে ওদের সাথে আগে প্রশিক্ষণ নিতে হবে। হ্যাঁ, কাজের মধ্যে অনেক ভুল হয়, এগুলো আমরা মনে করেন আবার আমরা সংশোধন করি। আমার বাবা মনে করে দোকানটার বয়স হচ্ছে আশি বছর। আমি মেট্রিক পাস করার পরে এ মানে কাজে কাজে শিখে লেখাপড়া করতাম। এই কাজে আমার বয়স এখন মনে করো ছত্রিশ বছর। আমি ওয়াল ঘড়ি, হাত ঘড়ি, ক্যালকুলেটার, তারপর ইলেকট্রনিক্স মোটামুটি কোয়াচ, হাত ঘড়ি সব কাজ করতে পারি। মানে সিকো পাইপ আছে, সিটিজেন আছে অটোর মধ্যে সিটিজেন, তারপর রোলেক্স, টি শার্ট, অটোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে। তারপরে সিটিজেন আছে অটো, সিকো ফাইভ, তারপরে ওই সিকোর মধ্যে দুই তিন কোয়ালিটি আছে, নিউ মডেল আছে, ওল্ড মডেল আছে। আর ও প্রথম ওল্ড মডেলগুলো কিন্তু আসলে কাজ ভালো। এখন প্রথম সব তো চাইনা হয়ে গেছে, বুঝলেন না? চায়নাগুলো তো মোটামুটি এখন বাজারে তো সব মার্কেটে তো চায়না অ্যাভেলেবেল হয়ে গেছে। গড়ি অটোর মধ্যে আমরা সব কাজে করতে পারি, কিন্তু যেগুলো আবার আপনার যন্ত্রপাতি পাওয়া যায় না, এগুলো আমাদের সমস্যা হয়ে যায়, এগুলো করতে পারি না। কিছু এখান থেকে আনি, আর নইলে পুরাতন ঘর থেকে কালেকশন করি। ওদের বিভিন্ন রেঞ্জে কিনি, মনে করেন কতগুলো কেজি মাপাও কিনি, আর কতগুলো আমরা মনে করেন একসাথে নিয়ে নিলাম দশ বিশ কেজি পঞ্চাশ কেজি এরকম স্টক, মানে স্ক্র্যাপ আছে না, ওদের থেকে আমরা কিনি। একদম যদিও কোনো কাজ না করলে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লাগবে একটা অটো ঘড়ি। আর ওয়াল ঘড়ি এরকম বেশি না, এগুলো মনে করেন আধ ঘন্টা এক ঘন্টা এইভাবে হয়ে যায়। আর একটু ওয়াশ করলে মনে করেন একটু সময় লাগে, এক ঘন্টার ভিতর হয়ে যায়। আছে বিভিন্ন রেঞ্জের আছে, এগুলো আসলে বলে ঘড়ি দেখে বললে ভালো, কারণ এক একটা ঘড়ি না খুলে সবগুলো চেক করে তো বলতে হবে, এমনি আমি এমনি তো বলা যাবে না।